আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Asadul, welcome all Bangla electronics.
All Bangla Electronics.
তো বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এর সাথে কিছু ট্রান্সফরমারের সাথে জড়িত কিছু পার্টস আছে। তো এক এক করে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে পিসিবির সাথে ডায়োডগুলো অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন, ওইটি কাস্টমার ভাই নিজে বলছে যে একটি দুইটা এটা সার্কিট পিসিবি সহকারে আমরা দেওয়ার জন্য বলছে। তো আমরা এরকমভাবে দেওয়ার চেষ্টা করতেছি। তো এগুলো পিসিবি আমার থেকে আছে যথেষ্ট পরিমাণ, আর হিটসিনগুলো আছে এখানে আপনার 2 পিস ডায়োড আর একটি হিটসিন। আর পিসিবিটা দিতেছে এখানে 80 টাকা পড়বে আপনার পিসিবি সহকারে। জাস্ট কাস্টমার খালি শুধু খালি এখানে আপনার সোল্ডারিং করে নিবে। আর কীভাবে সোল্ডারিং করতে হবে সেটা আমি প্রসেসটা আমি দেখা দিতেছি কাস্টমার ভাইকে। অবশ্যই কাস্টমার ভাই ভিডিওটি অবশ্যই দেখবে। আমরা পিসিবির সাথে আমরা ডায়োডটা আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা সেটিং করে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন এই ডায়োডগুলো, দুটো ডায়োড আপনার এখানে আপনার প্যারালালে কালেকশন হবে। আপনার এখানে পজিটিভের পজিটিভ, নেগেটিভ নেগেটিভ এরকম সিস্টেম করে মিল করে আপনার বসাইতে হবে। তো আমি সেমভাবে দেখতে পাচ্ছেন দুনো পাশে পজিটিভ আর দুনো পাশে নেগেটিভ, মাঝখানে দুটি হচ্ছে আপনার ট্রান্সফরমার থেকে এসি ভোল্টেজ ইনপুট হবে। তো এভাবে আপনি হিটসিনটি সহকারে দুটো নাট দিয়ে দিচ্ছি, নাটটি সহকারে এবং হিটসিনটি আপনি লাগাই নেবেন, তাতেই যথেষ্ট। আর ট্রান্সফরমার থেকে আপনার এসি ভোল্টেজটা এখানে আপনার ডায়োড দুটি মাঝখানে এসিতে আমরা লাগাই দেবো এখানে। আর ডায়োডটি সম্পূর্ণ আপনার প্যারালালে কালেকশন করা আছে, দুই সাইডে আপনার নেগেটিভ পজিটিভ বার হবে। আপনার ডায়োডের চিহ্ন দিকে আপনার নেগেটিভ পজিটিভ এখান থেকে নিতে পারবেন। আর সার্কিট আপনার নেগেটিভ পজিটিভ এখানে মার করা নাই। তার পিসিবিগুলো খুবই উন্নত মানের পিসিবি। এই পিসিবিগুলো সাইডে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর পিসিবির লেয়ারগুলো খুবই ভালো। এখানে চাইলে এক্সট্রা সোল্ডারিং না করলেও সোল্ডার করলে আরও সুন্দর মজবুত হবে। তাই পিসিবিগুলো খুবই ভালো, এর চেয়ে ভালো পিসিবি আমাদের থেকে নাই। যেহেতু এই ট্রান্সফরমার আমরা ব্যাটারি চার্জারের জন্য তৈরি করছি, ব্যাটারি ভোল্টেজ হচ্ছে আপনার 12 ভোল্টেজ, সেক্ষেত্রে ট্রান্সফরমার ভোল্টেজ আমরা 2 থেকে 2.5 ভোল্টেজ বেশি রাখার চেষ্টা করি। এখানে 14.5 ভোল্টেজ আমরা আউটপুট রাখছি। যেহেতু আমি এখানে 60 সিরিজ লাইনের মাধ্যমে ভোল্টেজটা মাপছি, এখানে আপনার 14.2 ভোল্টেজ আছে। সেক্ষেত্রে যখন 220 ভোল্ট সরাসরি ইনপুট দেবো, সেক্ষেত্রে 14.5 ভোল্টেজেরও প্লাস আসবে। আর বন্ধুরা, এই ট্রান্সফরমার অর্ডার করছে নরসিংদী শিবপুর থেকে। তো উনির জন্য আমরা ট্রান্সফরমার সহকারে আমরা ডায়োড আর একটি ছোটো ট্রান্সফরমার দিয়ে দিতেছি। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনার 120 এম্পিয়ার পাউডার ব্যাটারি চার্জ হবে সুন্দরভাবে, 90-120 এম্পিয়ার। আর যদি আপনি পানির ব্যাটারি চার্জ করতে চান, সেক্ষেত্রে 40 অথবা সর্বোচ্চ 60 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। আর ট্রান্সফরমার মূল্য হবে আপনার 1300 টাকা পার প্রাইস। আর এটার কুরিয়ার চার্জ হচ্ছে আপনার 170 টাকা। আপনি 170 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে বাদ বাকি আপনার 1300 টাকা ক্যাশ অন ডেলিভারি। আর ট্রান্সফরমারের সম্পূর্ণ আমরা পিওর তামা দিয়ে তৈরি করছি, 100% সিলিকন কোরগুলা। তো এখানে আমরা একটা 12 ভোল্ট 3000 মিলি ট্রান্সফরমার যেগুলো 3 এম্পিয়ার, সেগুলো এক পিস বাইকে দিতেছি। এটার দাম পড়বে আপনার 280 টাকা পার পিস। যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে।
আর প্রত্যেকটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন আমরা অ্যাকুরেট ভোল্টেজগুলোই থাকবে, এখানে আপনার ভোল্টেজ ড্রপ হবে না। আর একটি দেখতে পাচ্ছেন এখানে একটি সিরাজগঞ্জ যাবে আপনার একটি হিটসিন, এটা 1 কেজি হিটসিন, এটা লম্বা হচ্ছে আপনার 12 ইঞ্চিরও প্লাস, এটা প্রস্থ আপনার 3 ইঞ্চি 1 সুতা প্রস্থ আছে, এটা 3 ইঞ্চি 1 সুতা প্রস্থ আছে। এটা হাইট হবে যে আপনার 1.5 ইঞ্চি হাইট, এটা 1.5 ইঞ্চি হাইট। অনেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে বলে যে ভাই আমার ট্রান্সফরমার ভোল্টেজ 13 ভোল্টেজ, যখন আমি ব্যাটারি চার্জ দিই সেক্ষেত্রে ভোল্টেজটা ড্রপ করে আপনার 10 অথবা 9.5 চলে আসে। তাহলে আমাদের ট্রান্সফরমারগুলোতে ভোল্টেজ আপনার ড্রপ করবে না, ভোল্টেজ অ্যাকুরেটই থাকবে। আপনি ইলেকট্রিফায়ারটা যখন এসি থেকে ডিসি কনভার্ট করবেন, এদিক থেকে হাফ ভোল্টেজ একটু এদিক সেদিক হতে পারে, আমাদের 14 ভোল্টেজ পারফেক্ট থাকবে। আর আমাদের ট্রান্সফরমারতে আপনার 100% সিলিকন কোরগুলো ব্যবহার করে থাকি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।